দীপঙ্করকে খুন করার অভিযোগে শেষ পর্যন্ত রায়ানকেই গ্রেপ্তার করলো পুলিশ। হ্যাঁ বন্ধুরা, পরিণীতা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। দীপঙ্করকে খুন করার জন্য বাড়িতে এসে হাজির হয় তুর্য। তুর্য লুকিয়ে থাকে। এদিকে দীপঙ্করকে বাইরে আনতে হবে ভেবে সে সমস্ত কারেন্টের লাইন কেটে দেয়। এরপরেই যখন গরম লাগে তখনই দীপঙ্কর বাইরে আসে আর তুর্য সেই সময় তার মাথায় আঘাত করে তাকে মেরে ফেলে আর ভালো করে দেখে যে সে বেঁচে আছে কিনা। যখন সে নিশ্চিত হয় যে সে মরে গেছে তখন তুর্য ওখান থেকে বেরিয়ে যায়। এদিকে সকালবেলায় জানতে পারে রায়ান শিরিনের মুখ থেকে দীপঙ্কর খুন হয়েছে। এটা শুনেই তো রায়ান চমকে যায়। তখন রায়ান বলে যে কখন হলো, আমি তো কালকে রাত্রে গিয়েছিলাম আবার। এটা শুনেই শিরিন বলে যে এই কথা তুই কাকেও বলবি না, পুলিশ এসেছে, সবাইকে জিজ্ঞাসাবাদ করছে, তুই কিন্তু বলবি যে আমি ওখানে ছিলাম না। রায়ান শিরিনের কথাটাই মেনে নেয়। এদিকে পারুলের কাছে কাজের জায়গা থেকে ফোন আসে। সেখানের ম্যানেজার পারুলকে জানায় যে পারুল কালকে যেখানে খাবার ডেলিভারি দিতে গিয়েছিল সেখানে খুন হয়েছে আর সবাইকে জিজ্ঞাসাবাদ করছে, পারুলকেও হয়তো জিজ্ঞাসাবাদ করবে। এটা শুনেই পারুল চমকে যায়। সে ভাবে যে কালকে তো রায়ান ওখানে গিয়েছিল আর রায়ানের যদি কোনো বিপদ হয়ে থাকে, এই ভেবে পারুল ছুটে ওখানে যায়। এদিকে পুলিশ যখন রায়ানকে জিজ্ঞাসাবাদ করে, পুলিশ তখন রায়ানকেই সন্দেহ করে, রায়ানকে গ্রেপ্তার করে। এদিকে রায়ান বারবার বলতে থাকে যে সে কিছুই করেনি, কিন্তু পুলিশ তার কোনো কথাই শুনে না। পুলিশ বলে যে আমাদের সাথে যেতেই হবে। এদিকে শিরিনও বাঁচানোর চেষ্টা করে। পারুল ছুটে ছুটে আসে, রায়ান রায়ান করে চিৎকার করে। রায়ানকে যখন পুলিশ গাড়িতে তুলে নেয় তখনই পারুল এসে রায়ানকে বলে যে তুই চিন্তা করিস না, আমি তো রয়েছি, আমি ঠিক তোকে নির্দোষ প্রমাণ করব, তোকে আমি ছাড়িয়ে আনবো। এদিকে রায়ান বলে যে পারুল তুই বাড়িতে খবর দে, আমি কিন্তু খুন করিনি, আমি কিছুই করিনি, আমি নির্দোষ, তুই কিন্তু বাড়িতে এটা জানাস। এদিকে পুলিশের গাড়িটা যখন চলে যাবে তখন পারুল তার পেছন পেছন ছুটে। এদিকে শিরিন সমস্ত কিছু দেখে অবাক হয়ে থাকে। সো বন্ধুরা, রায়ানের এই বিপদ জানতে পেরে দাদু কি রায়ানকে থানাতে ছাড়াতে যাবে, না দাদু এখনও মুখ ঘুরিয়ে থাকবে? কে রায়ানকে ছাড়াবে? পারুলই কি রায়ানকে নির্দোষ প্রমাণ করে জেল থেকে ছাড়িয়ে আনবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।